Moxaclav ছয়শো পঁচিশ mg amoxicillin plus clavulanic acid. Moxaclav একটি ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক। এতে দুটি উপাদান থাকে, অ্যামোক্সিসিলিন ব্যাকটেরিয়া ধ্বংস করে, ক্লাভুলানিক অ্যাসিড কিছু ব্যাকটেরিয়া প্রতিরোধ ক্ষমতা ভেঙে দিয়ে অ্যামোক্সিসিলিনের কার্যকারিতা বাড়ায়। এটি কেন ব্যবহার করা হয় চলুন আলোচনা করে আসি। শ্বাসনালী সংক্রমণ, সর্দি, কাশি, সাইনাস ইনফেকশন, ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, কানের ইনফেকশন, দাঁতের ইনফেকশন, মূত্রনালী সংক্রমণ, ত্বক ও নরম টিস্যু সংক্রমণ, হাড় ও জয়েন্টের ইনফেকশন। চলুন আজকে আমরা Moxaclav-এর উপকারিতা কি জেনে নেই। ব্যাকটেরিয়াকে ধ্বংস করে দ্রুত আরাম দেয়, শরীরের বিভিন্ন অঙ্গের সংক্রমণ নিরাময় করে, জটিল ও প্রতিরোধী ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কার্যকর, সংক্রমণ ছড়িয়ে পড়া ও জটিলতা কমানোর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের ভিডিওটি শুধু একটি শিক্ষামূলক ভিডিও। আপনারা যারা ওষুধটি সেবন করবেন অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে ওষুধটি সেবন করবেন। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে বা উপকার পান, ভিডিওটিতে একটি লাইক এবং শেয়ার করে দেবেন।